শীতের রাতে হল্যান্ডের কিশোর হান্সের বাঁধ রক্ষার কাহিনী অনেকেই জানেন। সেই ওলন্দাজ কিশোরের গল্প এক কিংবদন্তি হয়ে রয়েছে। শনিবার রাতে সেই গল্পই আবার স্মরণ করিয়ে দিলেন গোঘাটের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে। মাঝরাতে ক্যানেলের কনকনে ঠান্ডা জলে নেমে গেট বন্ধ করে কয়েকশো বিঘা জমির ফসল বাঁচালেন তিনি। আর এই ঘটনায় প্রধানের প্রশংসায় পঞ্চমুখ এলাকার চাষিরা। জানা গেছে, এদিন রাত 12টা নাগাদ হঠাৎই খবর আসে, কংসাবতী থেকে জল ছাড়াই ব্যাঙাইয়ের 30 নম্বর শাখা ক্যানেলের মধ্যে দিয়ে জল ঢুকে পুরো ক্যানেল উপচে পড়ছে। আর সেই জল চাষের জমিতে ঢুকে ব্যাঙাই, দশঘরা, হাজরাপাতা ইত্যাদি এলাকার সমস্ত ফসল নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কায় আতঙ্কিত হয়ে পড়েছেন চাষিরা। সঙ্গে সঙ্গে চাষিরা স্থানীয় পঞ্চায়েত সদস্য মোহরচাঁদ আহমেদের মাধ্যমে প্রধান রাজদীপ দেকে খবর দেন। শীতের রাতেই পঞ্চায়েত প্রধান রাজদীপ দে তড়িঘড়ি সহকর্মীদের নিয়ে ঘটনাস্থলে ছুটে যান। পাশাপাশি ব্লক প্রশাসন ও সেচ দপ্তরের আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করেন। এরপর তিনি নিজেই ক্যানেলের ঠান্ডা জলে নেমে ওই খোলা গেট বন্ধ করেন। এর ফলে চাষিরা বড়সড় বিপর্যয়ের হাত থেকে বেঁচে যান। চাষিদের বক্তব্য, প্রধান নিজে যেভাবে তাদের জমির ফসল রক্ষার জন্য এগিয়ে এসেছেন, তাতে তাঁরা সত্যিই অভিভূত। অন্যদিকে পঞ্চায়েত প্রধান এই ঘটনায় তাকে সব রকম সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য তার পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে প্রশাসনিক কর্মকর্তাদের ধন্যবাদ জানিয়েছেন।
একটা ভয়াবহ ঘটতে চলেছিল বা ঘটেও ছিল, সেটা হচ্ছে যে কংসাবতী যে ক্যানেল, সেই ক্যানেলের কোতুলপুর থেকে ব্যাঙাই হয়ে যে মেন ক্যানেল গেছে, সেখান থেকে 30 নম্বর শাখা ক্যানেল, ওখানে জল ঢুকছিল প্রবল বেগে। সেই জল চাষিদের, এক তো বৃষ্টিতে আলুর ক্ষতি হয়েছে, মারাত্মক বিপন্ন চাষিরা, দ্বিতীয়বার আলু চাষ করেও এই ক্যানেলের জলে তাদের আলু ভেসে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই পরিস্থিতিতে গ্রামের মানুষ আমাদের পঞ্চায়েত প্রধানকে ডাকে এবং আমিও ব্যক্তিগত উদ্যোগে প্রধানের সঙ্গে যোগাযোগ করি, করে প্রধান নিজের উদ্যোগে বলে আমরা সঙ্গে সঙ্গে যাব ওখানে, লোকজন নিয়ে আমরা, প্রধান আমাদেরকে নিয়ে আসে মাঠে। চাষিরা তখন ছিল, তারা চেষ্টা করছিল কোনো রকমে জলটার স্রোতটা আটকাতে, ক্যানেলের পাড় ভেসে যাচ্ছিল, জল উপচে পড়ছিল। সেই অবস্থায় আমরা এসে দেখে বিভ্রান্ত হই। প্রধান নিজের উদ্যোগে প্রশাসনিক লেভেলে, সে একদম নিচু থেকে এসডিও পর্যন্ত লেভেলে বা সেচ দপ্তরে বিভিন্ন অফিসারদের কাছে ফোনাফোনি করলেন। করার পরে জানা গেল যে 30 নম্বরের যে গেটটা, বা বড় ক্যানেল থেকে 30 নম্বর ক্যানেল যেটা আছে, সেই গেটটা গিয়ে খোলা আছে বা বন্ধ আছে দেখা দরকার বলে আমরা গেলাম। প্রধান আমাদেরকে নিয়ে গেল নেতৃত্ব দিয়ে। সেখানে গিয়ে দেখা গেল যে গেটটা খোলা আছে, যার জন্যে জলের স্রোতটা আসছে 30 নম্বর শাখাতে এবং সেই স্রোতটাই পাড় ভেঙে উপচে পড়ছে মাঠে। তখন প্রধান নিজের মানে আমি ভাবতে পারছি না যে আমার কি বলবো, খুবই ঘনিষ্ঠ, তাকে আমি খুবই ভালোবাসি ব্যক্তিগতভাবে, কিন্তু ভালোবাসি বলে বলছি না, আজকে আমি অভিভূত তার উদ্যোগে, তার ইচ্ছায়, তার এটা প্রশংসা করা নয়, আমি বাস্তব ঘটনাটা বলছি যে সে নিজের থেকে সেই গেটটাকে মানে বুক দিয়ে চেপে, যেমন সে গাড়ি স্টিয়ারিং ঘোরানো হয় সেই রকম তো একটা গেটের স্টিয়ারিংয়ের মতো জিনিস আছে যেটাকে ঘুরিয়ে খোলা হয় এবং বন্ধ করা হয়, সেই স্টিয়ারিংয়ের মতো জিনিসটাকে বুক দিয়ে চেপে 10-15 মিনিট ধরে বন্ধ করলো। বন্ধ করার পরেও দেখা যাচ্ছে সেই গেটের তলা দিয়ে জল ঢুকছে, আরও জলের স্রোত রয়ে গেছে। তখন বোঝা গেল যে কিছু লতা পাতা, ইট পাথর জমে আছে একটা জায়গায়, যার জন্যে গেটটা পড়ছে না। একটা দিক সেই লতা পাতায় আটকে যাচ্ছে, একটা দিক ফাঁকা রয়ে যাচ্ছে, সেই ফাঁকা দিয়ে তখনও স্রোত আসছে। তখন সেই গেটটাকে আবার তুলে প্রধান জামা এই শীতে রাত্রি 12টার সময় জামা সোয়েটার খুলে, প্যান্ট খুলে, আন্ডারওয়্যার পরে আমরা তাকে চাদর দিয়ে অনেকটা নিচু, 5-7 ফুট নিচুতে চাদর দিয়ে তাকে নামালাম। সে নেমে এই ঠান্ডা কনকনে ঠান্ডা জলে সে অনেকক্ষণ ধরে, অন্তত 15-20 মিনিট লেগেছে ওই লতা পাতা পাথর পরিষ্কার করে তারপর গেটটা আবার নামানো হলো। গেটটা এখন ভালোভাবে নামানো গেছে এবং জলের স্রোতটা কমেছে। আমরা আবার এসেছি ফিরে, ক্যানেল দপ্তরের একজন ইঞ্জিনিয়ার সাহেব এসেছেন, আমি নাম জানি না তার, যাই হোক তিনি এসেছেন। এখন রাত্রি বাজছে 1টা, এই রাত্রি 1টা, এখন আমরা মাঠে, এখন আমরা কথা বলছি মাঠে দাঁড়িয়ে, একদম এই কনকনে শীতে। তো প্রধানের উদ্যোগে আমরা অভিভূত, আমরা প্রধানের সঙ্গে আছি, থাকবো। এবং নতুন করে আমাদের ভাবতে হবে যে আমাদের অঞ্চলে যে প্রধান, যে কর্মচারী, পোল্যান্ডের যে আমরা গল্প পড়েছিলাম হান্স, সেই হান্সের মতোই জলের স্রোত আটকানোর জন্য সারা রাত জলের মধ্যে, স্রোতের মধ্যে শুয়েছিল জমির আলে, সেই ধরনের কাজ আজকে আমাদের প্রধান করেছে, রাজদীপ দে করেছে। এই জন্যে রাজদীপ দেকে আমার অকুণ্ঠ ভালোবাসা, চাষিদের পক্ষ থেকেও আশা করি তারা সেই ভালোবাসা দেবে এবং তাকে স্মরণ করবে বা তাকে সঙ্গে নিয়ে চলবে। আমার খুবই ভালো লেগেছে আজকে, খুবই সুন্দর একটা ঘটনা দেখালো রাজদীপ, আমরা অভিভূত।
ঠিক আছে।
দেখুন, রাত্রির প্রায় তখন 12টা বাজে। আমারই গ্রাম পঞ্চায়েতের সদস্য মোরচাঁদ আহমেদ বাবু আমাকে ফোন করলেন যে এরকম ক্যানেলে জল ওভারফ্লো হয়ে গেছে, টাঁড়ুই দশঘরা বেলেপাড়ার পিছনের দিকটা একটা পোর্শন হাজরাপাতা ক্যানেলের দু সাইডের যে জমি, চাষিদের জমি প্লাবিত হচ্ছে। সঙ্গে সঙ্গে ছুটে আসি। এখানে চাষিরাও খুব টেনশনে ছিলেন, সবাই চেষ্টা করছিলেন একটা বাঁধ তৈরি করে কৃত্রিমভাবে কোনো রকমে বাঁধটা ভাঙার হাত থেকে বাঁচাতে। পরবর্তীকালে আমি আমাদের ব্লক প্রশাসনের জয়েন্ট বিডিও সাহেব, বিডিও সাহেব, ইরিগেশনের এসডিও, জুনিয়র ইঞ্জিনিয়ার সাহেব প্রত্যেককে ফোন করি এবং ফোন করার সাথে সাথে এখান থেকে গিয়ে যে মেন ক্যানেল থেকে জলটা ঢুকছে 30 নম্বর ক্যানেলেতে, ওখানেতে গিয়ে দেখি যে গেটটা ওপেন রয়েছে। তো যেটা সারা রাত্রির খোলা থাকলে হয়তো ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারতো, চাষিদের ক্ষতির মুখে পড়তে হতো। আমরা সকলের প্রচেষ্টায়, সকলের সহযোগিতায়, আমি নিজেও ব্যক্তিগতভাবে থেকে গেটটাকে বন্ধ করি এই শীতের রাতে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার ব্লক প্রশাসনের যারা রয়েছেন, আমার সদস্য মোহরচাঁদ আহমেদ, ওনাকে, আমাদের সঙ্গে অসিতদা রয়েছে, আমারই সঙ্গে বসেছিলেন, ছিলেন পার্টি অফিসে, ওখান থেকে তাড়াতাড়ি আমরা ছুটে আসি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের ব্লকের জয়েন্ট বিডিও সাহেব, বিডিও সাহেব, যারা এত রাত্রেও আমার ফোন ধরেছেন, এসডিও সাহেব, ইরিগেশনের ইঞ্জিনিয়ার, জুনিয়র ইঞ্জিনিয়ার সাহেব, প্রত্যেকে সহযোগিতা করেছেন, ফোন ধরেছেন এবং আমরা আলটিমেট একটা দুর্যোগ কাটাতে সক্ষম হয়েছি।
পানায় ভর্তি হয়ে গেছে মাঝখানে, একে তাকে খবর দেওয়ার জন্য আমরা বহু চেষ্টা করেছিলাম। শেষকালে প্রধান, কামারপুকুর প্রধান সাহেবকে খবর দিয়ে উনি এসে মোটামুটি চাষিদের সঙ্গে কথাবার্তা বলে ব্যাঙায় যেয়ে মোটামুটি গেটটা এঁটে দেওয়ার পরেতে অনেকটা সাশ্রয় হয়েছে। হ্যাঁ, গেটটা পানায় বুজে গেলো, সেটাকে আবার নেমে প্রধান সাহেব নিজেই নেমেছে, নেমে আবার ওটাকে গেটটাকে পানা ফানা সরিয়ে আর করে সব ব্যবস্থা করে গেটটাকে এঁটে দিয়ে এসছে। এখন মোটামুটি অনেকটা কমে গেছে। এখন প্রধান থাকলে তো ভালো, যদি গাছে গ্রামের উন্নয়ন বা আরও কাজ এগিয়ে যাবে।
রাত
আর এই যে পাশে পেয়ে এটাও আমাদের আনন্দিত, চাষিদেরও খুব খুশি এসেছিলো, সমস্ত চাষিরা এসেছিলো, বলেছে চাষিদেরও অনেকটা খুশি।
ঠিক আছে।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।